চোখের সামনে ঘটে গেল এক আজব ঘটনা। বিস্তারিত বলছি, আগে একটুখানি ভিডিও ক্লিপটা দেখুন।
এটা ফেলাইছে না, ঢাকা শহর পুরো ভরে ফেলা গেছে।
এবার আসল ঘটনাটা জানা যাক। এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন ছড়িয়ে আছে হলুদ কার্ড। এই কার্ডের রহস্য কি জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। এই কার্ডে রয়েছে অজানা গন্তব্যের ঠিকানা, যেখানে অনৈতিক সুখের কেনাবেচা হয়। এই ঠিকানা লোকচক্ষুর আড়ালে রাস্তায় ছড়িয়ে দেওয়া হয়, কারণ এগুলা সরাসরি জনগণের হাতে দেওয়া অযৌক্তিক। এমনই একটা ঘটনা ঘটেছে আজ উত্তরা হাউস বিল্ডিং রোডে। কার্ডগুলো ছড়িয়ে দেওয়ার সময় বিষয়টি দুজন পরিচ্ছন্নতা কর্মীর চোখে পড়ে। হাতে নাতে তারা ধরে ফেলে দুটি যুবক। হাতে থাকা ঝাড়ু দিয়ে তাদের দুজনকে পেটানো শুরু করে। এই ঘটনা দেখে আশেপাশের কিছু লোক জড়ো হয়ে যায়। তারপর তারা ঘটনাটিকে সামলে নেয়। এই কার্ডগুলো হচ্ছে মূলত আবাসিক হোটেলের ঠিকানা, যেগুলো যুব সমাজকে ধ্বংস করে, আর এর লালসায় ঘটে নৈতিকতার অবক্ষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।